বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিবিসি বাংলাকে একটি সাক্ষাৎকার দিয়েছিলেন, যেটি দুই পর্বে ছাপা হয়। প্রথম পর্ব ছাপা হয় বাইশ জানুয়ারিতে। বিএনপি মহাসচিব অনেক বিষয় নিয়ে কথা বলেছেন, যেখানে অন্তর্বর্তী সরকার এবং যে ছাত্র উপদেষ্টা রয়েছেন তাদের প্রসঙ্গ আসে। সেই বক্তব্য ছাপা হওয়ার পরে ব্যাপক বিতর্ক বা তুমুল উত্তেজনা বা উত্তপ্ত হয়ে উঠছে বাংলাদেশের রাজনীতি। মির্জা ফখরুলের এই বক্তব্যের প্রেক্ষিতে উপদেষ্টাদের মধ্যে দুজন, মানে নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ, যারা সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন এই গণ অভ্যুত্থানের সময়, তারা ব্যাপক বা তীব্র মাত্রায় প্রতিক্রিয়া দিয়েছেন। মির্জা ফখরুল ইসলাম আসলে কি বলেছিলেন? বিবিসি বাংলা মির্জা ফখরুলকে প্রশ্ন করেছিল এইরকম, এই সরকারের মেয়াদ নিয়ে অনেক কথা হয়েছে এবং নির্বাচন পর্যন্ত এই সরকারের মেয়াদ থাকবে, এটাই সবার ধারণা। জবাবে বিএনপি মহাসচিব বলছেন, যদি সরকার পূর্ণ নিরপেক্ষতা পালন করে তাহলেই তারা নির্বাচন কন্ডাক্ট করা পর্যন্ত থাকবেন, তা না হলে তো নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে। মানে মির্জা ফখরুল বলছেন যে বর্তমানে ডক্টর ইউনূসের নেতৃত্বে যে সরকার রয়েছে তারা যদি নিরপেক্ষতা না রাখতে না ধরে রাখতে পারেন তাহলে আরেকটি নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে নির্বাচন পরিচালনার জন্য। বিবিসি বাংলা আবার প্রশ্ন করছে যে আপনার কি ধারণা যে এই সরকারের মধ্যে কোনো পরিবর্তন আসতে পারে? বিএনপি মহাসচিব বলছেন যে নিরপেক্ষতার প্রশ্ন আসতে পারে, কেননা আমরা লক্ষ্য করছি যে আপনার ছাত্ররা তারা একটা রাজনৈতিক দল তৈরি করার কথা চিন্তা করছেন, সেখানে যদি ছাত্রদের প্রতিনিধি এই সরকারে থাকে তাহলে তো নিরপেক্ষ থাকতে পারবেন না। ওইটা হচ্ছে সম্ভাব্য কথা, কিন্তু যদি তারা মনে করে যে সরকারে থেকেই তারা নির্বাচন করবেন তাহলে তো রাজনৈতিক দলগুলো মেনে নেবে না। মির্জা ফখরুল যেটি বলছেন যে ছাত্ররা একটি রাজনৈতিক দল গঠনের কথা তারা চিন্তা করছে বা চিন্তা ভাবনা করছে। আপনারাও জানেন বিভিন্ন গণমাধ্যমের কল্যাণে যে জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে একটি নতুন রাজনৈতিক দল আসছে। মির্জা ফখরুল যেটি বলছেন, যদি ছাত্রদের প্রতিনিধি এই সরকারে থেকে যায় তাহলে নিরপেক্ষতা প্রশ্ন আসলে আসে, কেননা মানে মির্জা ফখরুল যেটি ইঙ্গিত করছেন যে নির্বাচনের সময় এই সরকার হয়তোবা একটা পক্ষপাতিত্ব করতে পারে এই নতুন রাজনৈতিক দলের প্রতি। এটি হলো মির্জা ফখরুল বিবিসি বাংলাকে আসলে বলছিলেন। বিবিসি বাংলার সঙ্গে মির্জা ফখরুলের দীর্ঘ এই সাক্ষাৎকারে অনেক কথাই তিনি বলেছেন, কিন্তু আমার ধারণা এই দুইটা বিষয়কে নিয়ে নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ ব্যাপক প্রতিক্রিয়া জানিয়েছেন। নাহিদ ইসলাম তেইশ জানুয়ারি তিনি তার ফেসবুকে লিখছেন এরকম, বিএনপি মহাসচিবের নিরপেক্ষ সরকারের দাবি মূলত আরেকটা এক এগারো সরকার গঠনের ইঙ্গিত বহন করে। এক এগারো এর বন্দোবস্ত থেকেই আওয়ামী ফ্যাসিজমের উত্থান ঘটেছিল। বিএনপি মহাসচিবের বক্তব্যের সামনে আরেকটা এক এগারো সরকার সংসদীয় সংখ্যাগরিষ্ঠতা ও নতজানু পররাষ্ট্রনীতির ধারাবাহিকতা এবং গুম, খুন ও জুলাই হত্যাকাণ্ডের বিচার না হওয়ার আলামত রয়েছে। ছাত্র এবং অভ্যুত্থানের নেতৃত্বকে মাইনাস করার পরিকল্পনা পাঁচই আগস্ট থেকে শুরু হয়েছে।
পাঁচ আগস্ট ছাত্র জনতা রাজপথে লড়াই করেছে, পুলিশের গুলি অব্যাহত রয়েছে। তখন আমাদের আপোষকামী অনেক জাতীয় নেতৃবৃন্দ ক্যান্টনমেন্টে জনগণকে বাদ দিয়ে নতুন সরকার করার পরিকল্পনায় ব্যস্ত ছিলেন। ব্র্যাকেটে অনেক ছাত্রদের কথাও বলছেন সেখানে। নাহিদ ইসলাম আরও বলছেন, আমরা তিন আগস্ট থেকে বলে আসছি, আমরা কোনো প্রকারের সেনা শাসন বা জরুরি অবস্থা মেনে নেব না। আমাদেরকে বারবার ক্যান্টনমেন্টে যেতে বলা হলেও আমরা যেতে অস্বীকার করি। শেষ পর্যন্ত বঙ্গভবনে আলোচনা ও বার্গেনিংয়ের মাধ্যমে ডক্টর ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তী সরকার গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়। আমরা চেয়েছিলাম ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো ও নাগরিক সমাজের সমন্বয়ে একটি জাতীয় সরকার। জাতীয় সরকার হলে ছাত্রদের হয়তো সরকারে আসার প্রয়োজন হতো না। জাতীয় সরকার অনেকদিন স্থায়ী হবে এই বিবেচনায় বিএনপি জাতীয় সরকারে রাজি হয় নাই। কিন্তু অভ্যুত্থানের পরেই দেশে জাতীয় সরকারের প্রয়োজনীয়তা সবচেয়ে বেশি ছিল, অথচ বিএনপি জাতীয় সরকারের কথা বলতেছে সামনের নির্বাচনের পরে। নাহিদ ইসলাম তার এই স্ট্যাটাসে ব্যাপক বোমা ফাটিয়েছেন। বোমাটা হলো এরকম, তিনি বলছেন এই সরকার জাতীয় সরকার না হলেও সরকারে আন্দোলনের সব পক্ষেরই অংশীদারিত্ব রয়েছে এবং সব পক্ষই নানান সুবিধা ভোগ করছে। সরকার গঠনের আগেই ছয় আগস্ট অ্যাটর্নি জেনারেল এবং পুলিশের আগের আইজিপির নিয়োগ হয়েছিল, যারা মূলত বিএনপির লোক। এরকম ভাবে সরকারের উপর থেকে নিচ পর্যন্ত নানান স্তরে বিএনপিপন্থী লোকজন রয়েছে। নির্বাচনের নিরপেক্ষতার কথা বললে এই বাস্তবতাও মাথায় রাখতে হবে। মানে নাহিদ ইসলাম যেটি বলছেন যে মির্জা ফখরুল যে বলছেন যে সরকারে যদি ছাত্রদের প্রতিনিধি থাকে এবং এই ছাত্রদের রাজনৈতিক দল যদি তারা নির্বাচনে যায় সেখানে একটা পক্ষপাতিত্বের সুযোগ থেকে যায় কিনা, সেই বাস্তবতা থেকে বা সেইটা ইঙ্গিত করে নাহিদ ইসলাম যেটি বলছেন যে নির্বাচনের নিরপেক্ষতার কথা বললে এই বাস্তবতাও মাথায় রাখতে হবে। কারণ তিনি বলছেন যে রাষ্ট্রের বিভিন্ন জায়গায় বিএনপি তার লোকজনকে বসিয়েছেন। মির্জা ফখরুলের বক্তব্যের প্রতিক্রিয়ায় আসিফ মাহমুদ বলছেন, সরকারে থেকে রাজনৈতিক দলের সাথে কোনো প্রকার সংশ্লিষ্টতার বিরুদ্ধে আমরাও। উপদেষ্টাদের কেউ রাজনীতি করলে সরকার থেকে বের হয়েই করবে। একই সাথে রাজনৈতিক দলেরও সরকারের কাজে হস্তক্ষেপ করা অনুচিত। বিভিন্ন সরকারি সাংবিধানিক গুরুত্বপূর্ণ পদে নিয়োগে তদবির চাপ প্রয়োগ করা অনুচিত। এখানেও আসিফ মাহমুদ কিন্তু সেই আবার ইঙ্গিত করছেন যে রাষ্ট্রের বিভিন্ন পদে অনেক ধরনের তদবির হয়, চাপ প্রয়োগ করা হয় এবং সাংবিধানিক গুরুত্বপূর্ণ নিয়োগেও তদবির করা হয়। আসিফ মাহমুদ যে বিষয়টি বলছেন এই বিষয়টা আমি মনে করি আসলে অত্যন্ত গুরুতর। গুরুতর এই কারণে যে একটি দলের যদি এই বিভিন্ন রাষ্ট্রের বিভিন্ন পর্যায়ে যদি তাদের লোকবল সেট আপ করে থাকে, তাহলে আসন্ন নির্বাচন যখন হবে তখন সেই নির্বাচনে তো স্বাভাবিক সেই দলের প্রতি পক্ষপাতিত্বের একটা সুযোগ থেকে যায়।
বিবিসি বাংলার সঙ্গে মির্জা ফখরুলের যে আলাপন, তাতে খুব স্পষ্ট যে বিএনপি বা মির্জা ফখরুলরা এই অন্তর্বর্তী সরকারকে বা অন্তর্বর্তী সরকারের যারা ছাত্র উপদেষ্টা রয়েছেন তাদেরকে আর বিশ্বাস করতে পারছে না। বিভিন্ন সময়েই পাঁচ আগস্টের পরে কিংস পার্টির কথা উঠে আসছে। বিএনপিরাও বলছেন যে তারা নতুন রাজনৈতিক দল হোক, তারা সেটাও চান, এবং তারাও এটিও বলছিলেন যে কিংস পার্টিরা সুবিধা করতে পারবেন না। তবে এটা ঠিক যে বিএনপি নেতৃত্ব হয়তো মনে করছে যে একটি কিংস পার্টি করা হবে এবং সেই কিংস পার্টিকে অন্তর্বর্তী সরকার থেকে সাপোর্ট দেওয়া হতে পারে এবং নির্বাচনে একটি বড় ধরনের এটি একটা সমস্যাও তৈরি হতে পারে। গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে এবং বিএনপিও স্বীকার করে যে আওয়ামী লীগ তাদেরকে বছরের পর বছর ধরে নির্যাতন করেছে, নিপীড়ন করেছে। সেই জায়গা থেকে যখন সবার মধ্যে একটা ঐক্যমত্য হওয়া উচিত ছিল, সেটি আসলে হয়নি। দেখা যায় যে জামাত একদিকে কথা বলে, বিএনপি একদিকে কথা বলে, ছাত্র উপদেষ্টা বা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক রয়েছেন তারা অন্যদিকে কথা বলেন। তাদের মধ্যে কোনো সমন্বয় আসলে ছিল না। বরঞ্চ বাংলাদেশে বিদ্যমান এই রাজনৈতিক বাস্তবতায় সকল যে স্টেক হোল্ডার রয়েছেন রাজনৈতিক, তাদের মধ্যে একটা মোটামুটি ঐক্যমত্য বা ঐক্য থাকা উচিত ছিল। গত ষোলো বছরে বা গত তিনটি নির্বাচনে নির্বাচনের যে গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন ছিল, দেশের মানুষ তো বটে, বিদেশেও, সেই জায়গা থেকে আসন্ন যে জাতীয় সংসদ নির্বাচন, সেটি যদি সুষ্ঠুভাবে এবং নিরপেক্ষভাবে বা লেভেল প্লেয়িং ফিল্ডে যদি নির্বাচনটি আয়োজন না করা যায়, তাহলে আসলে এটি প্রশ্নবিদ্ধ নির্বাচন হবে এবং দেশের মানুষের কাছেও এটি কাম্য হবে না। আমি মনে করি যে মির্জা ফখরুল বা বিএনপি বা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যারা রয়েছেন বা ছাত্রদের যারা প্রতিনিধি এই সরকারে রয়েছেন বা অন্যান্য যে রাজনৈতিক স্টেক হোল্ডার যারা রয়েছেন, তাদের দ্রুততম সময়ের মধ্যেই তাদের মধ্যে একটা মোটামুটি ঐক্যমত্যের বিষয়ে তাদের পৌঁছা উচিত। কেননা বর্তমান সময়ে যদি তাদের মধ্যে এইভাবে কথার চালাচালি বা কাদা চলাচলি চলতে থাকে, তাহলে এটা আসলে দেশের জন্য খারাপ। কারণ এটা ঠিক যে একটি গ্রহণযোগ্য নির্বাচন যেমন জরুরি বা দ্রুত নির্বাচন যেমন জরুরি, তেমনও জরুরি হচ্ছে রাষ্ট্রের বিভিন্ন পর্যায়ে সংস্কার করা। আমি মনে করি বিএনপি বা এই ছাত্র সমন্বয়করা বা ছাত্রদের যে প্রতিনিধি সরকার রয়েছেন, তারা এই বিষয়গুলো দ্রুতই বোঝার চেষ্টা করবেন এবং তারা এই বিষয়গুলো মিনিমাইজ করে ফেলবেন।